আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাইয়েরা, আসলে এই মধ্যপ্রাচ্য দেশ ওমানে বাংলাদেশের এমন কোনো আইটেম নাই যে পাওয়া যায় না। সেটি একটি নতুন আইটেম বলতে অনেক আগের, কিন্তু নতুন আইটেম বলতে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এই হচ্ছে কোয়েল পাখির ডিম। এই কোয়েল পাখির ডিম আপনার ওমানেও পাওয়া যায়। আপনার বারো পিস এখানে ভিতরে এই পাঁচশো পয়সা করে, বাংলাদেশে একশো দশ বিশ টাকা। মানে আপনার এমন কোনো জিনিস নাই যে ওমানেও পাওয়া যায় না। আগে অতটা এত ছিল না, কিন্তু এখন বর্তমানে সব কিছুই আপনার মানে বাংলাদেশের যে কোনো আইটেম, করলা, আপনার মিষ্টি কুমড়া, সব কিছু পাওয়া যায় এখানে। তো আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। ফুলকপি, এই ফুলকপি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে, এই বাংলাদেশে একশো দশ পনেরো টাকা এরকম পড়ে কেজি। এরপর আপনার বাংলা কদু এখানে আপনার চারশো পয়সা করে, বাংলাদেশে নব্বই আশি টাকা। এরপর আপনার পেঁয়াজ তিনশো পয়সা করে। এরপর আপনার রসুন এক কিলো করে, আলু চারশো পয়সা করে, এক কিলো একশো কিলো বাংলাদেশে কমে দেড়শো টাকা এরকম পড়ে। এরপর আপনার বাংলাদেশে কাঁচা আম আছে এক কিলো দুশো। তারপর আপনার কাঁচা পেঁপে আছে চারশো পয়সা, বাংলাদেশে সত্তর আশি টাকা। এরপর আপনার কলা আছে, কলার মধ্যে পার্থক্য আছে ফিলিপিনি, ইন্ডিয়ান, ফিলিপিনি একটু দাম হয়। এরপর টমেটো আছে, টমেটো আপনার চারশো করে, যে বাংলাদেশের তো আশি টাকা এরকম পড়ে। তারপর আপনার সাদা পেঁয়াজ আছে, আলু আছে, তারপর আপনার কচু সর আছে। মানে আমি বলছি এমন কোনো জিনিস বাদ নাই যে পাওয়া যায় না, এখন সব কিছু পাওয়া যায়। তারপর এখানে হচ্ছে আপনার ফল ফ্রুট, আপনার এক কেজি চারশো করে আম, কম বাংলাদেশে দুশো টাকা করে কিলো এরকম। তারপর আপনার আপেল, গ্রিন আপেল, আনার। এরপরে এখানে হচ্ছে আপনার কাঁচামরিচ আটশো পয়সা করে, বাংলাদেশে যা আপনার সত্তর টাকা আশি টাকা এরকম। তারপর ক্যাপসিকাম এগুলা, তারপরে গাজর, খেয়ার, এগুলো সবগুলো বাংলাদেশে আপনার আইটেমে। তারপর আপনার ঢেঁড়স যেটাকে বামিয়া বলে, তো এখানে সব কিছু আমি অ্যাভেলেবল পাওয়া যায়। এরপর আপনার কলাও আছে। তো এগুলোই আপনার সুপার মার্কেটে বর্তমানে আইটেম। কিন্তু সব সুপার মার্কেটে এক থাকে না, কিছু আপনার কিছু অনেক সুপার মার্কেটে যেগুলো হাইপার মার্কেট বড় বড়, এগুলোর মধ্যে দাম দর কম থাকে। যেমন আমাদের এখানে তিনশো পয়সা পেঁয়াজ, হাইপার মার্কেটে থাকে আপনার দুইশো একশো আশি পয়সা এরকম কিলো, এরকম একটু উনিশ বিশ থাকে। তো এই ছিল আজকের মতো আমাদের কাঠটুকরা চ্যানেলের ভিডিও। অবশ্যই আপনারা ওমানের কোন বিষয়ে ভিডিও বা দেখতে চান বা চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সে অনুযায়ী ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।